দুই হাজার বিশ একুশ অর্থাৎ চতুর্থ ব্যাচ বিদায় অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি প্রিন্সিপাল ম্যাডাম এবং সম্মানিত ডক্টর স্যার মহোদয়, শিক্ষক মণ্ডলী, উপস্থিত বিদায়ী ছাত্র সহ সকল পর্বের ছাত্রছাত্রীবৃন্দ, কর্মকর্তা কর্মচারী বৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আজকে এই সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে তোমরা যারা বিদায় নিচ্ছ তাদেরকে বলে শেষ করার মতো কোনো কথা আসলে আমার কাছে নাই। তোমরা এসছো আমাদের কাছে, ভর্তি হয়েছ, আমরা মনে করেছি আমাদেরই ছেলে আমাদেরই মেয়ে, তোমরা আমাদের কাছে আসছো। চলার পথে যখন তোমরা খুব ছোট্ট ছিলে, যখন এই ক্লাসে শুরু করছো না জানে অনেক টুকটাক ভুল ত্রুটি করেছো, আমার চোখে দেখেছি, কিন্তু সেটা আমরা মনে করেছি আমাদেরই বাচ্চা, আমাদেরই ছেলে মেয়েরা এরকম করতেই পারে। কিন্তু যখন আমি আমরা তোমাদেরকে শিখিয়ে দিয়েছি সেই কার্যক্রমগুলো কেমন হবে, তারপরে তোমরা আমাদের নির্দেশ মতো সকল কাজকর্মগুলো সঠিকভাবে করেছো, এর জন্য আমি অত্যন্ত আনন্দিত, বিশেষ করে যারা বিদায় নিচ্ছ তাদের প্রতি। তারপরেও বলবো, তোমরা আমাদের ছেলে, তোমরা আমাদের মেয়ে, তোমরা যা কিছুই আমাদের কাছে করে থাকো না কেন সেটা আসলে আমাদের কাছে মনে নেই। এই অনেকগুলো ছাত্রছাত্রী যেটা বক্তব্যতে বললাম। তো আরেকটি কথা হলো যে বিদায় দুই ধরনের হয়, চিরবিদায় আর একটা সাময়িক। তোমাদের বিদায়টা সাময়িক। এই সাময়িক বিদায় পার করে আর সামনে যে কর্ম, সামনে যে লেখাপড়ার মধ্যে যাবে, সেখানেও আবার শেষে এমনি বিদায় হতে পারে। তো আসলে এটা বিদায় না। তোমাদের মনে রাখতে হবে যে যেখানেই যাও, যে যাই কিছু করো, সেটা আন্তরিকতার সাথে করতে হবে, ভালোভাবে করতে হবে, জীবনের গতি থাকতে হবে, সামনের দিকে কিভাবে এগিয়ে চলা সেটাই। তো এই কাজগুলো তোমাদের মনে রাখতে হবে। তোমাদের সামনের যে ভবিষ্যৎ কর্মজীবন সুখী হোক, সমৃদ্ধি হোক, এবং তোমরা দেশের বিভিন্ন জায়গায়, দেশের বাইরের বিভিন্ন জায়গাতে যে আমাদের Amazan Nursing College-এর মান ইজ্জত রাখবে, বড় কোনো কিছু করবে, এই প্রত্যাশা তোমাদের সকলের প্রতি, বিশেষ করে আমাদের, আমার থাকবে। আরেকটি কথা, তোমাদের কথাই আমরা এতক্ষণ বললাম, আমাদের কথা, বিশেষ করে আমার কথা বলি আমি ব্যক্তিগতভাবে, আমার আচরণে যদি তোমরা কেউ একটু পরিমাণ কষ্ট পেয়ে থাকো এবং মনে দুঃখ পেয়ে থাকো, মেহেরবানি করে ওটা মনে রাখা যাবে না। মনে করতে হবে আমার বাবা, আমার বাবার মতোই একজন আমাকে একটু কিছু বলছে। আমি সেই কথাটি তোমাদের মনে করিয়ে দিতে চাই যে এটা তোমরা মনে করো না, তাহলে আমার কষ্ট হবে যে আমার জন্য হয়তো আমার কোনো একটা ছেলে মেয়ে এমন কষ্ট পাচ্ছে। তো যাই হোক, তোমরা ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে, যেখানেই থাকো সেই দোয়া আমি করলাম আমার পক্ষ থেকে, সবাই শিক্ষকবৃন্দ করছে, এটাই আমার কথা। তো ভালো থাকো, আসসালামু আলাইকুম।